সকালে লাইভে আসার কারণ হচ্ছে যে গতকাল প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে গিয়েছে। কালকে জনতার যে উচ্ছ্বাস আমরা দেখেছি, যেন দ্বিতীয় মুক্তিযুদ্ধ। অনেকের কথা ছিল যে আমরা মুক্তিযুদ্ধ দেখিনি, মুক্তিযুদ্ধ করিনি, কিন্তু কালকে মনে হয়েছে যে মুক্তিযুদ্ধ নতুন করে হয়েছে এবং কালকে দেশ স্বাধীন হয়েছে। দীর্ঘদিনের অন্যায়, অত্যাচার, দুর্নীতির বিরুদ্ধে মানুষেরা এখন সোচ্চার হয়েছে। এখন এই বাংলাদেশকে যদি সুন্দর একটা বাংলাদেশ আমরা দেখতে চাই বা গড়তে চাই, তাহলে আমাদের সুস্থ থাকতে হয়। সুস্থ থাকার জন্য অবশ্যই আমাদের শরীরের প্রতি যত্ন নিতে হবে। আমরা যদি শরীরের প্রতি যত্ন না নিই, তাহলে কিন্তু আমরা সুস্থ থাকতে পারবো না। তাই আমরা যারা মুসলমান রয়েছি, তারা সকালবেলা ফজরের নামাজ পড়ে, পবিত্র কোরআন তেলাওয়াত করে আধা থেকে 1 ঘন্টা আমরা যদি শারীরিক সুস্থতার জন্য ব্যায়াম করি, তাহলে কিন্তু আমরা সুস্থ থাকব। আর যদি আমরা সুস্থ থাকি, সুস্থ দেহ সুস্থ মন নিয়ে আমরা কর্মের মধ্যে ঝাঁপিয়ে পড়তে পারি, তাহলে কিন্তু আমাদের নিজের যেমন উন্নয়ন হবে, আমাদের দেশ জাতির উন্নয়ন হবে। আমরা সর্বপ্রথম চিন্তা করব যে আমরা সৎভাবে কিভাবে নিজেদের উন্নয়ন করতে পারি। তো সৎভাবে যদি নিজের উন্নয়ন করতে পারি, তাহলে আলটিমেটলি আমাদের পরিবারের যখন উন্নতি হবে, আমরা আমাদের পরিবারের আশেপাশের লোকদের উন্নতি করতে পারবো, দেশ সমাজের উন্নতি করতে পারবো। তো তার জন্য সর্বপ্রথম যে জিনিসটা প্রয়োজন সেটা হচ্ছে আমাদের সুস্থতা। আমরা দিন দিন কিন্তু যান্ত্রিক হয়ে যাচ্ছি। যদি আমরা যান্ত্রিক হয়ে যাই, তাহলে কিন্তু আমাদের যে সুস্থতা, আগে যে আমরা মাঠে ঘাটে যেভাবে কাজ করতাম, এখন কিন্তু সেই কাজগুলো আমাদের সীমিত হয়ে এসেছে, সীমিত পরিসরে এসেছে। যান্ত্রিক যুগে আমরা চলে এসেছি, আমরা আধুনিকায়নে এসেছি। যেহেতু আমরা এখন আর কৃষিকাজ, মাঠে ঘাটে কাজ করি না, সেহেতু আমাদের শরীর চর্চাটা অত্যন্ত প্রয়োজন। আর আমরা যদি এই শরীর চর্চা করতে পারি, তাহলে আমরা সুস্থ থাকব। সুস্থ থাকলে আমরা ভালোভাবে কাজ করতে পারবো, নিজেদের জন্য কাজ করতে পারবো, দেশের জন্য কাজ করতে পারবো, এই জাতির জন্য কাজ করতে পারবো। আর যখন আমরা সকালবেলা ঘুম থেকে উঠব, এই ধরনের প্রাকৃতিক পরিবেশে, গ্রামে যারা রয়েছেন তাদের কথা আমি বলছি না, শহরে যারা রয়েছেন তারা এই ধরনের আশেপাশে খুঁজবেন যে কোথায় প্রাকৃতিক পরিবেশ রয়েছে, ঘাস রয়েছে, গাছপালা রয়েছে, সেখানে গিয়ে শরীর চর্চা করার জন্য একটু জায়গা খুঁজে নেবেন। যেমন আমি আমার বাসার পাশে কিন্তু এই ধরনের একটা জায়গা খুঁজে নিয়েছি, সেখানে প্রতিনিয়ত এসে আমি ব্যায়াম করি। দেখেন, আমি যদি একটু দেখাই, গাজীপুর চৌরাস্তার পাশে রওশন সড়কে। এখানে কিন্তু শহরের দেখেন পূর্ণাঙ্গ ছাপ রয়েছে, চারদিকে বহুতল বিশিষ্ট অনেক ভবন রয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে সুন্দর সুন্দর বাড়ি রয়েছে। হয়তো কিছুদিনের মধ্যে এই জায়গাগুলো আর থাকবে না, তারপরেও কিন্তু কোনো না কোথাও না কোথাও এই ধরনের কিছু জায়গা পাওয়া যায়। সেই জায়গাগুলোতে আমরা ব্যায়াম করার চেষ্টা করব, তাহলে আমরা নিজেরা সুস্থ থাকতে পারবো। আমরা যদি সুস্থ না থাকি তাহলে কিন্তু আর কিছুই ভালো লাগবে না। তো এই সুস্থ থাকার জন্য অবশ্যই আমাদের প্রতিদিন আধা ঘন্টা থেকে 1 ঘন্টা ব্যায়াম করতে হবে। আমরা যে ধর্মেরই হই না কেন, আমরা যদি মুসলমান ধর্মের হই তাহলে অবশ্যই সকালবেলা ফজরের নামাজ পড়ে যদি আমরা কাজ শুরু করি তাহলে কিন্তু দীর্ঘ সময় আমরা একটা কাজ করার সময় পাচ্ছি, রুটিন পাচ্ছি। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আসলে ফজর থেকে, অর্থাৎ আমরা ফজরের নামাজ পড়ে যদি শুরু করি এবং মাগরিব পর্যন্ত, অর্থাৎ সূর্য উদয় থেকে শুরু করে সূর্য অস্ত যাওয়া পর্যন্ত যদি আমরা কাজ করতে পারি তাহলে কিন্তু আমরা দীর্ঘ একটা সময় পাচ্ছি। সেই সময় যদি আমরা কাজ করি তাহলে কিন্তু আমাদের অনেক কাজ হয়ে যাবে। পাশাপাশি আমরা চেষ্টা করব ঈশার পরে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর কোনো কথা বলতেন না, আমরা চেষ্টা করব ঈশার পরে পরে আমরা ঘুমিয়ে পড়ার জন্য। ঈশার পরে যদি আমরা ঘুমিয়ে পড়তে পারি তাহলে অবশ্যই আমরা ফজরের নামাজ পড়তে পারবো। ফজরের নামাজ পড়ে যদি আমরা কোরআন তেলাওয়াতের পরে একটু ব্যায়াম করি, ব্যায়াম করার পরে যদি আমরা আমাদের কর্মস্থলে চলে যাই তাহলে কিন্তু আমরা দীর্ঘ সময় ধরে কাজ করতে পারবো। আর এটার জন্য কিন্তু আমাদের সুস্থতা একান্ত প্রয়োজন। সুস্থ থাকার জন্য অবশ্যই আমরা সকালে হাঁটতে পারি, যোগ ব্যায়াম করতে পারি বা অন্যান্য যে ব্যায়াম রয়েছে সেগুলো করতে পারি, মাঠে কাজ করতে পারি, বিভিন্নভাবে আমরা শরীরকে সুস্থ রাখতে পারি। এই সুস্থ রাখার জন্য আমাদের অবশ্যই চেষ্টা চালিয়ে যেতে হবে। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আমাদের এই বাংলাদেশ আমরা কিভাবে আরও উন্নত করতে পারি, শক্তিশালী করতে পারি, একটা উন্নত দেশ করতে পারি, এই লক্ষ্যে কিন্তু আমাদের সুস্থ থাকা একান্ত প্রয়োজন। আমরা যদি সুস্থ না থাকি তাহলে কিন্তু আমরা দেশ জাতি গঠন করতে পারবো না। দেশ জাতি যদি আমরা ভালোভাবে গঠন করতে চাই, একটা গণতান্ত্রিক রাষ্ট্র, শক্তিশালী রাষ্ট্র করতে চাই, তাহলে আমাদের সবাইকে কাজ করতে হবে। আর কাজ করার সর্বপ্রথম শর্ত হচ্ছে যে আমাদের সুস্থতা। আমরা যদি সুস্থ না থাকি তাহলে কিন্তু আমরা কাজ করতে পারবো না। এই যে এত এত হাসপাতাল বাংলাদেশে আমরা দেখতে পাচ্ছি যে হাসপাতাল আনাচে কানাচে, সেখানে যেখানে সেখানে শুধু হাসপাতাল আর হাসপাতাল। কেন এত হাসপাতাল? আগে তো এত হাসপাতাল ছিল না, এত রোগী ছিল না, মানুষের রোগ ছিল না, ডায়াবেটিস ছিল না, হার্টের সমস্যা ছিল না, প্রেশার ছিল না। তখন মানুষ কাজ করত। সকালবেলা ভোর থেকে নামাজ পড়ে মানুষ কাজের মধ্যে বেরিয়ে পড়তো, কাজেই ব্যায়াম ছিল। আমরাও যদি কাজের মাধ্যমে ব্যায়াম করতে পারি, তাহলে কিন্তু আমাদের আর এক্সট্রা কোনো ব্যায়াম করতে হয় না। আমরা সকালবেলা ঘুম থেকে উঠে হয় কাজকে আমরা ব্যায়াম হিসেবে নিতে পারি, অথবা যাদের সে কাজের সুযোগ নেই তারা হচ্ছে আমরা ব্যায়াম করতে পারি। সেটা সকালবেলা উঠে বিশেষ করে হাঁটা শরীরের জন্য খুবই উপকারী। আমরা হাঁটতে পারি, হাঁটা চলার মাধ্যমে আমরা আসলে আমি একটু দেখাবো এবং আসলে কি কি ব্যায়াম করতে হয় সেই ব্যায়ামগুলো আমি আমার এই চ্যানেলের মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করব। শরীর কিভাবে সুস্থ রাখতে হয়, মন কিভাবে সুস্থ রাখতে হয়, স্বাস্থ্য যে বার্তাগুলো কোন ব্যায়ামে কোন ধরনের উপকার হবে সকালবেলা, সেই ব্যায়ামগুলো কিন্তু আমি আপনাদের হাতে কলমে দেখানোর চেষ্টা করব। আসলে আমাদের সুস্থতার জন্য ব্যায়াম একান্ত প্রয়োজন। আমরা যদি অর্থনৈতিকভাবে সমৃদ্ধিশালী হতে চাই নিজেরা, তাহলে আমাদের সুস্থ থাকতে হবে। দেশকে যদি শক্তিশালী করতে চাই, তাহলে আমাদের সুস্থ থাকতে হবে। সুস্থ মন, সুস্থ দেহ একটা জাতিকে গঠন করতে পারে। আর যদি অসুস্থ মন দেহ হয়, তাহলে এই অসুস্থ মন এবং দেহ নিয়ে কিন্তু আমরা এগোতে পারবো না, এই জাতিকে বিনির্মাণ করতে পারবো না। জাতিকে বিনির্মাণ করার জন্য আমাদের অবশ্যই এগিয়ে আসতে হবে। আমরা গতকাল যে স্বাধীনতার উল্লাস দেখেছি, সেই উল্লাসে আমরা শুধু উল্লাস করলে হবে না, আমাদের এই জাতিকে টিকিয়ে রাখতে হলে অবশ্যই আমাদের কিন্তু কাজ করতে হবে। কাজের বিকল্প কিছু নেই। আমরা যদি উন্নত বিশ্বে দেখি, আমেরিকা, জাপান, জার্মানি, চীন, আমরা যদি উন্নত দেশের কথা চিন্তা করি, তারা কিন্তু কাজ আর কাজ, তারা কিন্তু প্রচুর কাজ করে। তাহলে কাজের মাধ্যমে আমাদের এই দেশ, জাতি এবং নিজের উন্নতি করতে হবে। আর আমরা যদি কাজ করতে চাই সঠিকভাবে, সারা দিন ব্যাপী যদি কাজ করতে চাই, তাহলে আমাদের সুস্থ থাকতে হবে। আমরা যদি সুস্থ থাকি, তাহলে এই যে এত এত হাসপাতাল, এত এত রুগী আর থাকবে না। আমরা সবাই সুস্থ থাকব, সুস্থ জীবনযাপন করব ইনশাআল্লাহ। আমরা পরবর্তীতে প্রতিদিন আপনাদের সকালবেলা এই ধরনের ভালো ভালো ভিডিওগুলো দেওয়ার জন্য চেষ্টা করব এবং বিভিন্ন দৃশ্যগুলো দেখানোর চেষ্টা করব। আমার চ্যানেলে যারা নতুন, যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমাকে সহযোগিতা করবেন। আমি আপনাদের জন্য চেষ্টা করব যে আসলে দিক নির্দেশনা, কিছু কিছু দিক নির্দেশনা হয়তো আমি পারবো না সেভাবে, তারপরে চেষ্টা করে যাব যে আমাদের সুস্বাস্থ্যের জন্য আসলে কি কি প্রয়োজন, কি করলে আমরা সুস্থ থাকতে পারবো, সেই বিষয়গুলো আমি আমার এই চ্যানেলে তুলে ধরার জন্য চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আজকে এই পর্যন্তই।